এক শ্রেণীর মিডিয়া, তার একটা ক্ষুদ্র অংশ আছে আমাদের দেশে যারা তাদের দোসর হয়ে কাজ করে, আর বাকি আজকাল আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে অনবরত উস্কানি দিয়ে দেশে, দেশের বাইরে, বিভিন্ন দেশে বাংলাদেশের মানুষের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার, বাংলাদেশের মানুষকে খারাপ মানুষ হিসেবে দেখানোর একটা চেষ্টা তারা করছে, অপচেষ্টা করছে। এই সময়টাতে আমাদের শত শত মত পার্থক্য থাকা সত্ত্বেও ঐক্যবদ্ধ হওয়ার সময়। হাজারটা বিষয়ে আমরা মত পার্থক্য করতেই পারি, কিন্তু আমাদের দেশের যে ইমেজ আছে সেই ইমেজটা যদি নষ্ট হয়ে যায় বা আমাদের যদি দুর্নাম করে, আমাদেরকে যদি খারাপ হিসাবে বিশ্বের দরবারে কেউ চিত্রায়িত করার চেষ্টা করে এবং সে যদি সফল হয়, তাহলে দিন শেষে ক্ষতিগ্রস্ত আমরা সবাই হব। আর অ্যাজ এ মুসলমান আমরা তাদের ষড়যন্ত্রের পরে সর্বোচ্চ সতর্ক থাকব। আপনারা অনেকেই নিশ্চয়ই ইতিহাস জানেন যে এইভাবেই আজকের যে হায়দ্রাবাদ ভারতের অংশ, এই হায়দ্রাবাদ একটা স্বাধীন সার্বভৌম একটি দেশ ছিল। এই ভারত সে হায়দ্রাবাদকে কিভাবে স্বাধীনতাকে খর্ব করে, লুণ্ঠন করে কিভাবে সেটাকে ভারতের অংশে পরিণত করেছে, তাদের বর্ডার কিভাবে তুলে দিয়েছে এবং ভারত তারা গিলে নিয়েছে, খেয়ে ফেলেছে হায়দ্রাবাদকে, সেটা বেশি দিন, অনেক কয়েকশো বছর আগের ঘটনা না। অতএব আজকের প্রেক্ষিতেও আমরা যদি সবাই ঐক্যবদ্ধ না থাকি, আমরা যদি সজাগ না থাকি, তাহলে আমাদের পরিস্থিতি বড় করুণ হবে। এইভাবে ন্যাক্কারজনকভাবে একটা প্রতিবেশী রাষ্ট্র একটা ছোট রাষ্ট্রের বিরুদ্ধে লেগে যেতে পারে, এরকম দৃষ্টান্ত পৃথিবীর কোনো অঞ্চলে মনে হয় খুঁজে পাওয়া যাবে না। গত কয়েকদিন আগের ঘটনা, দলে দলে মসজিদে হামলা করে কিভাবে ভাঙচুর করে মসজিদকে নোংরা করে সেটাকে দখল করেছে, সেই দেশের মানুষ যখন আমাদেরকে নসিহত করতে আসে তখন আমাদের আসলে তাদের প্রতি করুণা হয়, মায়া হয়। আমাদের মুসলমান হিসাবে প্রত্যেকটা মানুষের এই ভূ রাজনৈতিক যে ষড়যন্ত্র আছে এ সম্পর্কে সচেতন থাকতে হবে। আমরা যদি মনে করি না আজকের এই বাস্তবতা দুই হাজার চব্বিশের এই পৃথিবীতে বোধহয় একটা দেশ আরেকটা দেশকে দখল করে নিতে পারে না, তো এটা ভুল হবে। আমাদের প্রত্যেকটা মানুষকে এই যে ভয়াবহ ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। কোন অবস্থাতে এই ষড়যন্ত্র যাতে তারা সফল না হতে পারে। রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, ধর্মীয় মতভিন্নতা থাকতে পারে, নানা বিষয়ে মতভিন্নতা থাকতে পারে, কিন্তু আমাদের এই ছোট্ট দেশটা কেউ দখল করে নিয়ে যাক আর আমাদেরকে দাস বানায় রাখুক, এটা আমরা কেউই নিশ্চয়ই চাইব না। যদি না চাই তাহলে সজাগ হতে হবে প্রত্যেকটা মানুষকে। গতকালকে আমরা মাননীয় চিফ অ্যাডভাইজার মহোদয়ের ডাকে বসেছিলাম, সেখানে আমাদের অনেকেই চিফ অ্যাডভাইজার মহোদয়কে এই দাবি তুলেছেন যে বাংলাদেশে হিন্দুদের নিয়ে যদি ভারতীয়রা মিথ্যা অভিযোগ দিয়ে নাক গলাতে আসে, তাহলে দিন দুপুরে খুল্লম খোলা যে মুসলিম সংখ্যালঘুদের উপরে ভারতে নির্যাতন হচ্ছে, এই মসজিদগুলো ভাঙচুর হচ্ছে, সেটা নিয়ে বাংলাদেশের সরকার জায়গা থেকে কেন প্রতিবাদ করা হচ্ছে না? আপনারা জোর গলা প্রতিবাদ করেন, আপনারা না করার কারণে আজকে তারা আমাদের উপরে চেপে পড়েছে। এই জায়গাটা প্রত্যেকটা মানুষকে, এদেশের প্রত্যেকটা নাগরিককে উপলব্ধি করতে হবে। শত্রু এবং বন্ধু চিনার এর চাইতে উৎকৃষ্ট আর সময় হতে পারে না। একটা ক্রাইসিস মোমেন্ট চলছে, একটা ক্রিটিক্যাল সময় চলছে। বিশ্বের বিভিন্ন শক্তিশালী দেশগুলোকে এদেশের বিরুদ্ধে দাঁড় করানোর এক চক্রান্ত, এক খেলা এখানে চলছে। সেখানে এই দেশীয় যে বিদেশিদের এজেন্ট মিডিয়াগুলো আছে, সেগুলোকে ভালো করে চিনে রাখার সময় হয়েছে। এরা এরা বিদেশিদের পারপাসগুলো কিভাবে সার্ভ করে, তাদের নিউজ করার স্টাইল যদি দেখেন, লেখাজোখার স্টাইল যদি দেখেন, তাদের রিপোর্ট করার স্টাইল যদি দেখেন, তাহলে পণ্ডিত হওয়া লাগবে না আপনার বোঝার জন্য যে তারা আসলে তাদের টোনে, বিদেশিদের টোনে তারা কথা বলতে চায় এবং এই দেশকে তারা ব্যর্থ রাষ্ট্র হিসাবে পরিণত করতে চায়, বিদেশিদের খবরদারি এখানে বাড়াতে চায়। আমরা তো বিদেশিদের খবরদারি থেকে মুক্ত হতে চাই, আমরা স্বাধীন থাকতে চাই, কিন্তু আমাদের উপরে বিদেশিদের খবরদারি বাড়ানোর জন্য এদেশের কিছু মিডিয়াও কাজ করছে। চোখ কান খোলা রাখতে হবে এবং সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা আবারও বলি, শত বিষয়ে আমাদের মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আমাদের এই প্রিয় স্বদেশটাকে সেভ করার ব্যাপারে, এটাকে নিরাপদ রাখার ব্যাপারে আমাদের কোনো দ্বিমত থাকা উচিত না। এ ব্যাপারে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে।